এই বিকেলে 4টে-5টার দিকে একটু খিদে পায়, তো অনেকেই চানাচুর বা চপ, মুড়ি এগুলো খেয়ে থাকে। মুড়ি তো হেলদি, খুব একটা আনহেলদি না, তবে সব সময় বাইরে গিয়ে কিছু আনা বা সব সময় রান্নাঘরে কিছু বানানো এগুলো কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো আমি না এরকম কিছু কিছু মিক্সচার বানিয়ে রাখি যেটা একটু হেলদিও হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো আজকে এই ওটস দিয়ে আমি একটা বানিয়েছি একটা মিক্সচার। আপনারা চাইলে এটা বাড়িতে বানিয়ে রাখতে পারেন, খেতেও কিন্তু দারুণ হয়। তো এটা বানানোর জন্য আমি এখানে ওটসের ব্যবহার করছি। তো এটা আমি রোল্ড ওটস নিয়ে নিয়েছি। আপনারা দেখবেন কুইকারের যে ওটস পাওয়া যায় সেটা নেবেন না, সেটাতে কিন্তু অত একটা ভালো হয় না। রোল্ড ওটস ইউজ করবেন। তো একটা কড়াইতে, খালি কড়াই, এর মধ্যে কোনো রকম তেল দিইনি, গ্যাসের ফ্লেমটা অন করে একদম লো করে রেখেছি। এটা 2 মিনিট মতন একটু ভেজে নিতে হবে। 2 মিনিট পর এখানে কিন্তু আমি মাখানা ইউজ করব। মাখানা কিন্তু খুব হেলদি, আর এটা আমি সমস্ত হেলদি দিয়েই বানাচ্ছি, মানে যে কটার জিনিসই ইউজ করছি সব কটাই কিন্তু হেলদি। মাখানাটা কিন্তু এখন দেখুন অত একটা কুড়মুড়ে নেই, এটাকে তাই হালকা একটু ভেজে নিতে হবে, মানে ড্রাই রোস্ট করে নেব এই ওটসের সাথেই। আমি মাখানার পরিমাণটা কিন্তু কম দিয়েছি, তবে আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মাঝে মাঝে একটু হাত দিয়ে চেক করে নেবেন যে মাখানাটা টিপলে যে গুঁড়ো হচ্ছে কি না, মানে খুব একদম ক্রিপসি হয়েছে নাকি। আমারটা কিন্তু একদম ক্রিপসি হয়ে গেছে। তখন একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন এরকম একটু চাপ দিলেই কিন্তু এরকম পাউডারের মতন হয়ে যাবে, তার মানে একদম পারফেক্ট ক্রিপসি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করতে রেখে দেবো, একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছি। এবার আমি এখানে একদম পাতলা যে চিরাটা আছে না, সেই চিরাটা নিয়ে নিয়েছি। সেমভাবেই কিন্তু হালকা একটু ফ্রাই করে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি তেলের ব্যবহার করছি না, তেল ছাড়াই একটু অনবরতই নাড়তে থাকবেন, নয়তো একটা জায়গা লাল একটা জায়গা সাদা হয়ে যেতে পারে। 2 থেকে 3 মিনিট মতন চিরাটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর এখানে ছোলা নিয়ে নিয়েছি, ভাজা ছোলা। এটা চোকলাটা ছাড়ানো ছিল, দোকান থেকেই যখন এনেছিলাম চোকলা ছাড়ানোই এনেছিলাম। এটা অলরেডি ভাজা ছিল, তাও একটু চিরার মধ্যে দিয়ে ভেজে নিলাম। আর প্রত্যেকটা জিনিস ভাজার পর না কড়াইটা একটা কিচেন তাওয়াল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, নয়তো নিচে লেগে যাওয়ার ভয় থাকে। কারণ এই চিরার মধ্যে ওটসের মধ্যে একটু পাউডার কি থাকে, সেই পাউডারগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার একটা থাকে। তো এরপর আমি কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। বাদামটা দেখুন কিভাবে ভাজতে হয়। একটা এরকম কিচেন ন্যাপকিন নিয়ে বা কিচেন টাওয়াল নিয়ে বাদামটা অনবরতই এপাশ ওপাশ করে কিন্তু ঘোরাতে হয়। এটা কিন্তু অনবরতই করতে হবে। আর এরকম করে যদি বাদাম ভাজেন খুব তাড়াতাড়ি, খুব বেশি টাইম লাগে না, 4-5 মিনিট লাগে, বাদামটাই একটু বেশি টাইম লাগে। তা বাদামটাও ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। তারপর কিন্তু আমি এখানে আলমন্ড দিয়ে দিলাম। এটা 2 মিনিট মতন ভেজে নিয়ে তারপর এখানে কাজু, ভাঙা কাজু ইউজ করেছি, তরমুজের বীজ, কুমড়োর বীজ, আর এখানে এটা হচ্ছে সানফ্লাওয়ার বীজ।
তো সব কিছু বীজগুলো মানে এই সিডগুলো খাওয়াও কিন্তু খুব ভালো, আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। সব কিছু ভেজে নিয়ে খুব বেশি ড্রাই ফ্রুটসগুলো ভাজবো না। লাস্টে কিন্তু আমার কাছে কালো কিশমিশ ছিল, সেই কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা দেওয়ার পর কিন্তু 1 মিনিট মতন একটু ড্রাই রোস্ট করেই তুলে নেব। এখানে বাদামের খোসাগুলো আপনারা চাইলে কিন্তু ফেলে দিতে পারেন, তবে আমি ফেলছি না, এইভাবেই রাখছি। এর ওপরে যে সিডগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। মনে রাখবেন সিড আর ড্রাই ফ্রুটস কিন্তু খুব একটা বেশি ভাজবেন না, সেই কারণে আলমন্ডটা আগে থেকে 2 মিনিট বলেছিলাম ভেজে নেবেন, তারপর সেগুলো অ্যাড করবেন। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই কারি পাতা দিয়ে রেখে দিয়েছিলাম, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি। 3-4 মিনিট পর একদম কিন্তু ক্রিপসি হয়ে গেছে। দেখুন হাত দিয়ে যতটা সম্ভব এগুলো ভেঙে নেব, একটু গুঁড়ো করে নেব। এই কারি পাতাটা অবশ্যই অ্যাড করবেন, এতে কিন্তু গন্ধটাও দারুণ হয় আর খেতেও ভালো লাগে। এবার কিছু মশলা অ্যাড করব যেটা খেতে আরও টেস্টি মানে টেস্ট আরও বাড়িয়ে দেবে। চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিং জারে, তো গুঁড়ো চিনি, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি আর তার সাথে নুন দিয়েছি। লঙ্কার গুঁড়োটা যদি স্কিপ করতে চান তা স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন ঝালের জন্য। আর ধনে আর জিরা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, আর তার সাথে আমচুর পাউডার আর গরম মশলা গুঁড়ো, আর লাস্টে দেবো চাট মশলা। এটা দিলে কিন্তু খেতে বেশ দারুণ লাগে। এবার সমস্তটা একটা খুন্তি বা হাতা যেটা সাহায্যেই হোক ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশাতে যাবেন না, কারণ অনেক রকমের মশলা আছে হাতের মধ্যে লেগে যাবে। তাই কিন্তু এর মধ্যে যেহেতু কোনো রকম তেল নেই, তো সবই শুকনো, তাই মশলাগুলো যাতে সবার গায়ে লেগে যায় তার জন্য 2 টিস্পুন মতন আমি এখানে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, তার সাথেই সর্ষে, জিরে আর সাদা তিল অ্যাড করেছি, আর লাস্টে একটু হিং দিয়েছি, এতে গন্ধটা দারুণ আসবে। এবার তেলটের যে তড়কাটা এটা কিন্তু এর ওপরে দিয়ে একটা খুন্তির সাহায্যে সব কিছু মিশিয়ে নেব। এর ফলে কি হবে, যত রকম শুকনো মশলা ছিল সবার গায়ে খুব ভালো মতন আটকে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন ডেলি ডেলি ওই চানাচুর না খেয়ে মাঝে মাঝে এইটা কিন্তু খেতে পারেন, খুব একটা হেলদিও আছে, খুব বেশি তেল কিন্তু ব্যবহার করা হয়নি, তবে আপনি চাইলে আরও কম তেলেও এটা বানাতে পারেন। এরকম একটা এয়ারটাইট ডিব্বা নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 মাস কিন্তু একদম দারুণ থাকে, একদম ক্রিপসি থাকে আর খেতেও কিন্তু দারুণ লাগে। একটা হেলদি অপশান আপনারা বাচ্চাদেরও দিতে পারেন। বাচ্চাদের দিতে চাইলে ওই ঝাল লঙ্কার গুঁড়োটা একটু বুঝে দেবেন। আর দেখুন এরকম একদম এক ডিব্বা ভরে গেছে। এবার একদম ঠান্ডা হলে এটা ঢাকনাটা কিন্তু আটকে রাখবো, গরম অবস্থায় আটকাবেন না। এক ডিব্বা হওয়ার পরেও কিন্তু অনেকটা একটা বাটির মধ্যে এক বাটি হয়েছিল। এটা আপনারা বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন এগিয়ে নিয়ে যেতে।